ভাই, ভিডিওটা আপনার সামনে গেছে, একটু ধৈর্য ধরে এই নেতার কথাগুলা শুনেন। জামাতে ইসলাম কি আসলে এত খারাপ কিনা, এই নেতার কথাগুলা শুনেন। কথাগুলা শুনে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। আগে বিএনপির এই নেতার কথাগুলা শুনেন।
শয়তান দেখলে বলতে হয় আউযুবিল্লাহ, আর জামাত দেখলে বলতে হয় নাউজুবিল্লাহ। জামাত এবং তামাক এই দুটোই হচ্ছে একই জিনিস। তামাক যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর এই জামাত হচ্ছে দেশ এবং ইসলামের জন্য ক্ষতিকর। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, মিশরের নীল নদের পানি যেমন নীল নয়, এই জামাত ইসলাম কোন ইসলামী দল নয়। এরা ভণ্ড, এরা মুনাফেক, এরা বেঈমান। তাই আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ এদেরকে জাতীয় মুনাফেক পার্টি হিসাবে ইতিমধ্যে আখ্যায়িত করেছেন। সংগ্রামী ভাইরা, সংগ্রামী বোনেরা, আমরা জানি এই জামাত ইসলাম জান্নাতের ডিলারশিপ গ্রহণ করেছে। এই জামাত ইসলাম জান্নাতের ঠিকাদারি নিয়েছে। তারা ঘরে ঘরে মানুষের মাঝে জান্নাতের টিকিট বিক্রি করছে। আমরা জানি কে বেহেশতে যাবে, কে দোজকে যাবে, এটি মহান আল্লাহ তাআলা হাসরের ময়দানে ফায়সালা করবে। কোন রাজনৈতিক দল, কোন ধর্ম ব্যবসায়ী এই জান্নাতের মালিক হতে পারে না। যারা এই ভুয়া জান্নাতের টিকিট বিক্রি করছে তাদেরকে আগামী 12 তারিখ ব্যালটের মাধ্যমে সবাইকে প্রতিহত করতে হবে। সাথীরা, ভাইরা, আমরা জানি শয়তান দেখলে বলতে হয় আউযুবিল্লাহ, আর জামাত দেখলে বলতে হয় নাউজুবিল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আগামী 12 তারিখ পর্যন্ত নীলফামারী শহরের যেখানে আপনারা এই ধর্ম ব্যবসায়ীদেরকে দেখবেন, এই মুনাফাকদেরকে দেখবেন, সেখানে আপনারা সমস্বরে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলে চিৎকার করবেন।
সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে খালেদা জিয়া, রূপসা থেকে পাথরিয়া সবাই বলে তারেক জিয়া।
ভাই, এই যে কথাগুলা শুনছেন, ওনার কথাগুলা যে বলেছে জামাতে ইসলামকে নিয়ে, এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমরা যে দলেই করি না কেন, কিন্তু একজনের বিরোধিতা আরেকজন থাকবেই। দল নিয়ে এত বাজে কথা বলার দরকার আছে কিনা সেটা আপনারা কমেন্টে জানায় যাবেন। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করতে ভুলবেন না, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। ভালো থাকবেন সবাই।